দলের উদ্যোগে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সার্বিক ব্যবস্থাপনায় এই ধোলাইপাড় থেকে দক্ষিণ কুতুবখালী এই খালটি পরিষ্কার পরিচ্ছন্ন নিয়েছি, খুব প্রকাশ করছি। বিশেষ করে পরিচ্ছন্নতা কর্মী যারা আমাদের সাথে রয়েছেন তারা নিরলসভাবে কাজ করছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানকে আমাদের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি শরাফত আলী সবু, এবং যিনি আজকের এই অনুষ্ঠানটি যখন আমাদের মাঝে
মাইক ছাড়াই বলেন, বলেন, বলতে থাকেন আপনি।
আমরা নিহত হয়েছিল, তাদের প্রবেশ করার জন্য উদ্যোগ গ্রহণ করি। আমাদের নেতার নির্দেশেই আমরা এই কর্মসূচিটি গ্রহণ করেছি। অনেক ভালো কাজ এবং আমরা অনেক আনন্দে উদ্বেলিত ছিলাম এই কাজটা করার সময়। ইনশাআল্লাহ বাকি কাজটুকু অতি দ্রুত আমরা শেষ করব। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা যারা দীর্ঘক্ষণ সকাল থেকে কষ্ট করছেন, বাকি যতটুকু শেষ না হবে এই কাজ আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
একটু আমরা পিছনে চলে আসি তো, সবাই একটু পিছিয়ে আসি তো ভাই, সবাই
ধন্যবাদ সম্মানিত সভাপতি।
সবাই একটু পিছনে।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক জননেতা জনাব মোর্শেদ হাসান।
পিছান তো ভাই, একটু পিছান, আরো পিছান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট আছেন, আমাদের প্রধান অতিথি জাতীয়তাবাদীদের দল, আমাদের স্বেচ্ছা বিষয়ক সম্পাদক সপু ভাই, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব, সাংগঠনিক সম্পাদক নাজমুল, এছাড়াও আমার এখানে অগ্রজ এবং অনুজ সবাইকে আমার শুভেচ্ছা। অত্যন্ত সুন্দর একটি কাজ, জনগণের সাথে সম্পৃক্ত হতে পারার থেকে রাজনীতিবিদদের প্রধান মোটিভ হওয়া উচিত জনগণের সাথে সম্পৃক্ত হওয়া, যেটা এই কাজের মাধ্যমে আমরা এবং আপনারা জনগণের সাথে সম্পৃক্ত হতে পেরেছেন। অত্যন্ত ভাগ্যের ব্যাপার। আমরা শহীদদের স্মরণে যে এই প্রোগ্রামটা করতেছি এইটার একটা পার্ট। তো জনগণকে সাথে রেখে স্বেচ্ছাসেবক দল এগিয়ে যাবে, এই অগ্রিম আশ্বাস এবং আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার সম্মানিত বিশেষ অতিথি, সাবেক ছাত্রনেতা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় জনাব মীর শরাফত আলী সফু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 24-এর গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে আজকের এই পরিচ্ছন্ন কার্যক্রম শুরু করেছে। সেই জন্য স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি, সাধারণ সহ সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসলে আমরা রাজনীতি করি মানুষের জন্য, মানুষের জন্য, মানব কল্যাণের জন্য। যেটা আমাদের স্বেচ্ছাসেবক দল যখন রিজভী ভাই আর ফজলুল হক মিলন ভাই সভাপতি ছিলেন, সেই সময়ে আওয়ামী লীগ 96-এর বিরোধী দলের ক্ষমতা ছিলেন। আমরা তখন মনে আছে পল্লবীতে রিজভী ভাইয়ের নেতৃত্বে তৎকালীন আমাদের নেতা বিচুতি ছিলেন, তাকে দিয়ে উদ্বোধন করে আমরা নিরক্ষরতা দূর এবং এই খাল খননের ধোলাই পার, ওই ধোলাই খাল যেটা ছিল ওইখানেও আমরা শুরু করেছিলাম। আর ধোলাই খালে বড় পুকুর ছিল, সেখানেও আমরা করেছিলাম রিজভী ভাই এবং ব্যতিক্রম ধর্মী কর্মসূচি। সত্যিকার অর্থে এটা মানুষের জন্য, মানুষের কল্যাণ। আমরা রাজনীতি করি মানুষকে সম্পৃক্ত করার জন্য। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি নির্দেশ দিয়েছেন, ওনাকেও ধন্যবাদ জানাই। আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের জিলানী স্বেচ্ছাসেবকের সংগ্রামী সভাপতি এবং প্রধান অতিথি উপস্থিত আছেন বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সে আমাদের প্রিয় নেতা সাবেক রাকসুর ভিপি, ছাত্র দলের নির্বাচিত প্রেসিডেন্ট, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমাদের মোর্শেদ হাসান হাসান স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, আমাদের জহিরুদ্দিন তুহিন, পাপ্পা শিকদার, ডাক্তার। এই এলাকায় বিশেষ করে এই এলাকায় যারা বসবাস করেন ম্যাক্সিমাম সম্ভবত আমাদের মুন্সিগঞ্জের লোক এখানে বেশি। তাই সবার প্রতি একটা উদারত আহ্বান, আপনারা সবাই এই কার্যক্রমে সহযোগিতা করুন এবং বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবকের ভাইরা সকাল থেকে তারা এই কার্যক্রমের সাথে জড়িত এবং এটাই হওয়া উচিত। তাই আমরা আজকে যারা করেছেন, আয়োজন করেছেন, তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবু ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই 24-এর গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এই কুতুবখালী খাল পরিষ্কার কার্যক্রমের সম্মানিত প্রধান অতিথি রাকসুর সাবেক
এস.এম. জিলানী জাতীয় দল উপস্থিত রয়েছেন। কলেজের সাবেক ভিপি, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরাফত আলী সপু উপস্থিত রয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামকরা অধ্যাপক, জুলাই আগস্ট কমিটির সদস্য সচিব ডক্টর মুর্শেদ হাসান খান, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী।
রাজীব আহসান, সাংগঠনিক সম্পাদক নাজমুল, সাবেক ছাত্রনেতা ডাক্তার জাহির তুহিন, জহির তুহিন, বাপ্পা শিকদার সহ সকলকে আমি মনের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। রাজনীতিতে বেঁচে থাকতে হয় মানব সেবার মধ্যে দিয়ে। যে রাজনীতি মানব সেবার সাথে সংশ্লিষ্ট নয়, সে রাজনীতি বেশি দিন টেকে না। যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা মানব কল্যাণের সাথে নিজেকে আত্মনিয়োজিত রাখে, তারা কোনোদিন সন্ত্রাসী হতে পারে না, তারা কখনো চাঁদাবাজ হতে পারে না, তারা কখনোই দখলদার হতে পারে না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তার প্রেরণায়, তার তাগিদে স্বেচ্ছাসেবক দল জিলানী এবং রাজীব হাসানের নেতৃত্বে এটা অত্যন্ত সত্য কথা। আমাদের তো আজকে প্রায় এক বছর হতে চলল অন্তর্বর্তী সরকার, তাদের তো আগে এই সমস্ত বিষয়গুলো দৃষ্টি দেওয়া দরকার। এক নম্বর, যারা অপরাধী, কিন্তু করোনার নামে বিদেশ যে অনুদান দেয়, যে টাকা দেয়, যে সরঞ্জাম দেয়, সেটা বিক্রি করে তাদের চেয়ার লোকজন, মানে তার যে নির্ধারিত যে জায়গা, সে জায়গার মধ্যে গোডাউন ছিল। সেখানে ডেঙ্গু নিধনের যে সমস্ত প্রয়োজনীয় সরঞ্জাম দরকার সেগুলো কথা, কিন্তু ডেঙ্গুর ওষুধগুলো গেল কোথায়? শেখ হাসিনা তার আত্মীয় স্বজন, শেখ হাসিনা পালিয়ে গেছেন, আর আওয়ামী লীগের আর কোন নেতা কর্মী কারো দিকে উনি তাকাননি। কারণ শেখ হাসিনা তার পরিবার, তার ঘনিষ্ঠজন নিয়ে বিদেশে যাতে অত্যন্ত সুখে শান্তিতে থাকতে পারে, অত্যন্ত প্রাচুর্যের মধ্যে থাকতে পারে, সেই ব্যবস্থা তিনি করেছেন। আপনার তাপস মেয়রের দুপুরের খাবার আনার জন্য সরকারি গাড়ি ব্যবহার করা হতো। তো এক মাসে 20 কি 25 লক্ষ টাকা শুধু তেলের বিল লেগেছে। এটা গণমাধ্যমে এসছে এবং সত্য ঘটনা, আমি আপনাদের সামনে বানিয়ে বলছি না। আপনার এই পুরান ঢাকার বিল, ঝিল, নালা, সেখানে ডেঙ্গু মশার বসবাস, এডিস মশার বসবাস, তাদের বসবাসকে নিশ্চিত করা হচ্ছে, পাশাপাশি মানুষের মৃত্যুকেও নিশ্চিত করছেন আপনার দোসরদের আত্মীয় স্বজনরা। আমাদের কথা হলো যে এরপরে এক বিপুল আন্দোলনের মধ্যে দিয়ে, অসংখ্য ছাত্র জনতার জীবনের মধ্যে দিয়ে রক্ত পিপাসু শেখ হাসিনা দেশ ছেড়ে ভেগেছেন, পালিয়ে গেছে। আজকে কেন ডেঙ্গুতে মানুষ মারা যাচ্ছে?
ডেঙ্গুর জন্য যে প্রয়োজনীয় বেড সেগুলো হাসপাতালে নেই কেন? এটাও তো আজকে মানুষ প্রশ্ন করতে পারে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকারকে। আপনি তো জনগণের সমর্থন আছে আপনার প্রতি। আপনার সময়ে বরগুনার মতো একটি জেলা, প্রত্যন্ত দূরবর্তী একটি জেলা ঢাকা থেকে, সেইখানে ডেঙ্গুতে অসংখ্য মানুষ মারা যাচ্ছে। এটা তো হওয়ার কথা না। গোটা বরিশাল বিভাগ ছড়িয়ে গেছে। কেন? যে ঢাকা থেকে ডেঙ্গু ওই যে লঞ্চে ছড়িয়ে পড়ে, লঞ্চে থামে আপনার পটুয়াখালী, বরিশাল, বরগুনা বিভিন্ন জায়গায়, সেখান থেকে আবার ডেঙ্গু ছড়াচ্ছে। তো এই যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো নিরসনের জন্য এখন যারা প্রশাসক রয়েছেন তাদেরকে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হবে কেন? তারা তো নিজের দায়িত্বে, তাদের সরঞ্জাম আছে, তাদের ইনস্ট্রুমেন্ট আছে, তাদের কাছে প্রয়োজনীয় টাকা পয়সা আছে, দ্রুত এই সমস্ত ঝিল, বিল, নালা, খানা, খন্দক এগুলো পরিষ্কার করে এডিস মশা নিধন করার উদ্যোগ তারা নিতে পারতেন। তাদের এত দেরি হয় কেন? তারা নিলেন না কেন? এই প্রশ্ন তো মানুষ করতেই পারে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, অত্যন্ত রোদ। বন্ধুরা, আমি আগেই বলেছি, আমাদের ইচ্ছায় নিজের শ্রম দিয়ে মানুষের কাজ করবে, কোনো অর্থকড়ির বিনিময় না। এই সংগঠন জিয়াউর রহমান তৈরি করেছিলেন 1980 সালে, সেটাই আজকে অত্যন্ত শক্তিশালী হয়েছে। জিলানী এবং রাজীবের নেতৃত্বে আরও শক্তিশালী। তারা নিজ দায়িত্বে এই পচা দুর্গন্ধময় এডিস মশার বসবাস, ডেঙ্গুর জন্মস্থান যেসব নালা, খানাখন্দ, খাল ঢাকা শহরের মধ্যে, সেগুলো পরিচ্ছন্নতা অভিযানে তারা নেমেছে, পরিষ্কার করার ব্রত নিয়ে তারা কাজ করছে। এটা একটি মহতি উদ্যোগ। আমি তাদের এই মহতি উদ্যোগকে অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে তাদেরকে সমর্থন দিচ্ছি। তারা যেন এই কাজ অব্যাহত রাখে, এই কাজ যেন তারা বন্ধ না করে। সরকার যতক্ষণ পর্যন্ত না ব্যাপক অভিযান চালিয়ে ড্রাইভ দিয়ে এই সমস্ত হাজা মজা পচা খাল বিল, নদী খাল বিল যে সমস্ত ঢাকা শহরের মধ্যে আছে, এগুলো পরিষ্কারের উদ্যোগ না নেয়, ততক্ষণ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তারা জীবনের ঝুঁকি নিয়ে হলেও এই কাজ তারা করে যাবে এবং মানুষকে সহায়তা দান করবে।
এই ক্ষেত্রে সার্বক্ষণিক যিনি পর্যবেক্ষণ করছেন তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নেতৃত্বেই তারা দিনরাত এই কাজগুলো করে যাচ্ছে। আমি স্বেচ্ছাসেবক দলকে এবং স্থানীয় এলাকাবাসীকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে।